হ্যালো বান্ধবী, মোর দুই ছেলেক না বিয়া দিমু বান্ধবী, একটা ঘটক পাঠা, ঘটক ঠসা হকলে ভালো হলেই হবে। এই ঘটক, আমার বান্ধবী তোমাক পাঠাছে।
এত জোরে কওয়া লাগবে কা মা? তোমার বান্ধবী পাঠাছে আমাক, হয়, হয়।
বসো ঘটক, বসো, আমি দাঁড়াই।
ও আচ্ছা, আচ্ছা, বসছি, বসছি।
তোমার কাছে পাত্রী আছে? আমার দুটা বেটাক বিয়া দিমু, ভালো পাত্রী থাকলে কেলা কও।
না মা, তোমার তো বয়স বেশি, এই সময় তোমার জন্য পাত্র পাওয়া যাবে তাই খুবই কঠিন।
দেখো দিনি ঘটকের কথা, আমার বিয়ার কথা কইনি, আমার ছোলাগারে বিয়ার কথা কইছি।
যতই তুমি রাগ করো, কোনো লাভ নাই। এই বয়সে তোমার জন্য যুবক পাত্র আমি কোটে খুঁজে পামু, কও তো?
এ ঘটক এখন কে বুঝাবে? আমার বিয়ার কথা কইনি, আমি ছোলাগারে বিয়ার কথা কইছি।
আমি কিছু বুঝছি না মা, মনে নাই আমার। ওই আমার কান ঠসা তো, এই যে হেডফোন লাগাই দাঁড়াও, তাহলে আমি শোনা পারমু নি। ভুল হয়ে গেছে, মনে নাই, মনে নাই। এই যে লাগাই, লাগাই, তাহলে সব শোনা পারমু। এই লাগাছি, এখন কও।
এখন বেলা খালি মিছা ঠিক কথা কোনো। আমার দুটা বেটা আছে, তাকে জন্য সুন্দর দুটা পাত্রী খুঁজবেন, বুঝছেন? সুন্দর জান হয়, লেখাপড়া সব জান শিক্ষিত হয়, বুঝছেন?
আছে মা, আছে। এই যে মনে করো ধরো, এই খাতাতে না লিস্ট দেখা লাগবে, কুটে কুটে দেখি সুন্দর সুন্দর মেয়ে আছে, খুবই সুন্দরী, শিক্ষিত সেরকম, বুঝছেন? সেই লম্বা। হ, হ, এই যে মিদ্যা পাড়াটা আছে, বুঝছেন? রহিমের বেটি, এর নাম হলো শ্যামলী। হ, হ, আর একটা আছে হলো পুনুট, পুনুট, আসামন, আসামনকে কয় না, ওই তেলের বোতল কোমরত বাঁধে থয়, আর হলো তোলা তুলছিল, ওই একটা আছে। আর এটা মোলাম গাড়ি আছে হলো ববি পাগলি, ববি, ববি। হ্যাঁ, এই তো আর অনেকগুলো আছে। তো এলার মধ্যে কোনোটা হবে কি মা?
হ্যাঁ ঘটক, হয়, এলাই হবে। তুমি যখন কওছেন, তুমি তো মিছা কথা কওয়া পারবেন না। কয় টাকা লাগবে আমাক কয়ো, আমি সব দিমু, কোনো ঝামেলা নাই। আর হচ্ছে ডেট কোন দিন হচ্ছে সেটা আনা লেখো।
লেখছি মা, লেখছি। না, লেখার আগে একটা তো কথা আছে মা। ঘটনা হলো, তোমার বেটারা কি চাকরি বাকরি করে না এমনি সংসারই করে, সেটা আগে কও তো মা।
আমার জমি জমা ভালোই আছে, ওরাই সব দেখাশোনা করে। তুমি বিয়া দাও আগে, দেখায়নি ওই পাত্রীর ভাগ্য খুলে যাবে, দেখায়নি সংসারের মধ্যে সেই মন আছে।
না মা, তাহলে আমি লেখা পারবো না, কারণ এখনকার বাপ মায়ের যে টেম্পারি, খালি ওকে বেটি কোনা না সুন্দর হলে খালি চাকরিজীবী ছাড়া বিয়া দিবে না। যতই তোমার ধন সম্পদ থাক মা, ওরা ওটা দেখবে না। তোমার ছেলে যদি সুইপারের চাকরি করে না, ও ঘুরে ফিরে তাও কবে, "হ্যাঁ বাবা, সরকারি চাকরি করে, ওকে দে মোর বেটিক বিয়া দেওয়া লাগবে।" তো এখনকার বাপ মায়ের মানে কোয়াই যাবে না ওলা। আমাকে কয়া দিছে ঘটক, তোমার কটি টাকা লাগবে, তুমি চাকরিজীবী একটা বর লিয়ে এসে দাও আমাকে। এখনকার বাপ মায়ের এই ফেক না। তাহলে আর বর দুনিয়ার যেলা আছে, সেলা কি বিয়া শাদী করবে না? কও তো মা, তুমি কও। এখন আমরা একটা গল্প করছি, এই জন্য মনের দুঃখের কথাগুলা খুলে বলছি। যত ফ্যাশন দুনিয়ার কি সবাই চাকরিজীবী? তাহলে এই যে আর ছেলেপুলেগুলো আছে, তাকে বিয়ে শাদী করা লাগবে না? দেখো মা, আমি এর বিয়া দেওয়া পারবো না।
ঘটক তো ঠিকই কইছে, এখনকার যুগে মা বাবাদের যে ফ্যাশন, চাকরিজীবী আলা ছাড়া বিয়াই দিবা চায় না। তে এর তুমি চাকরি মানুষ কোনটে পাওয়া যাবে কত তোমরা? ইনকা চাকরি বাকরি চালে হবে? ধন সম্পদ আছে কোনো দর তা হবে না। দেখিস না কেন ফ্যাশন।